আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, আমি এক বছর আগে হারানো পাসপোর্টে কিভাবে ভারতের ভিসা পাওয়া যায় সে ব্যাপারে একটি ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে অনেক লোক আমাকে মেসেজ করেছেন ব্যক্তিগতভাবে। আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকেই মেসেজ দিয়েছিলেন। আজকের এই ভিডিওতে হারানো পাসপোর্টে ভারতীয় ভিসা পাওয়ার ব্যাপারে একটু আপডেট তথ্য দিব যে কিভাবে আপনারা হারানো পাসপোর্টে ভিসা পাবেন, কারণ অনেক মানুষই কিন্তু পাসপোর্ট হারিয়েছে, তারপরে ভারতের ভিসা আবেদন করে ভিসা পাচ্ছেন না। হারানো পাসপোর্টে ভারতের ভিসা পেতে হলে আপনাকে তিনটি কাগজ ম্যানেজ করতে হবে, যার একটি হচ্ছে জিডি কপি, দ্বিতীয়টি হচ্ছে অ্যাফিডেভিট, তৃতীয়টি হচ্ছে লস সার্কুলেশন। পাসপোর্ট হারালে প্রথমেই আপনার কাজ হচ্ছে আপনার নিকটবর্তী এলাকার আশেপাশে যে থানাটি আছে সেই থানায় যেয়ে জিডি করা। অবশ্যই জিডি অনলাইনে করতে হবে, আর এখন জিডি অনলাইনেই হয়। 2 নম্বরে হচ্ছে আপনাকে লস সার্কুলার ম্যানেজ করতে হবে। লস সার্কুলার কোথা থেকে ম্যানেজ করবেন? লস সার্কুলার আপনাকে ম্যানেজ করতে হবে পাসপোর্ট অফিস থেকে। তবে লস সার্কুলার কারা পাবে এবং কারা পাবে না সেটা একটু বুঝিয়ে বলি। এর আগের ভিডিওতেও বলছি, তবে এই ভিডিওতেও বলি। লস সার্কুলার যারা পাবে, যাদের পাসপোর্টটি হারিয়ে গেছে, হারানো পাসপোর্টের মেয়াদ এখনও আছে, মানে আপনার যে পাসপোর্টটি হারিয়েছে সেটার মেয়াদ এখন পর্যন্ত আছে, বা আরও 1 বছর আছে, বা 6 মাস আছে, 2 মাস আছে, মোট কথা এখনও মেয়াদ আছে, তারা পাসপোর্ট অফিস থেকে লস সার্কুলেশন পাবেন। কারা লস সার্কুলেশন পাবেন না? যাদের পাসপোর্ট হারিয়ে গেছে আর সেই পাসপোর্টের মেয়াদ এখন আর নেই, অর্থাৎ তারা লস সার্কুলেশন পাবেন না। এই দুইটা জিনিস কিন্তু মাথায় আগে ঢোকায় রাখবেন, না হলে পাসপোর্ট অফিসে যায় ঘ্যান ঘ্যান কিচকিচ করলে লস সার্কুলেশন সার্টিফিকেট পাবেন না। এবার আসি 3 নম্বরে, অ্যাফিডেভিট। অ্যাফিডেভিট কিভাবে করবেন? অ্যাফিডেভিট আপনারা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট থেকে করবেন, নোটারি পাবলিক দিয়ে করা যায়, সেটা দিয়ে করবেন না। First class magistrate, judicial magistrate হয়, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হয়, সেখান থেকে করবেন, সেটাই ভালো। এই অ্যাফিডেভিটের মধ্যে কি লিখবেন? অ্যাফিডেভিটের মধ্যে কি লিখবেন সেটা আপনি যেখানে অ্যাফিডেভিট বানায় সেখানে গেলেই তারা লিখে দেবে, কারণ তারা অনেক এক্সপার্ট। তারা ওখানে লিখে দেবে আপনার হারানো পাসপোর্ট নাম্বার, পাসপোর্টটা হারাইছে কোথায়, পাসপোর্ট নাম্বার, আপনার নাম, এই সংক্রান্ত ওখানে থাকবে। আর সেটা 3টা স্ট্যাম্পে থাকবে, 100 টাকার 3টা স্ট্যাম্পে, কারণ 100 টাকার 3টা স্ট্যাম্প না হলে ম্যাজিস্ট্রেট কিন্তু অ্যাটেস্টেড করে না। আচ্ছা, ধরে নিলাম আপনার জিডি কপি রেডি, আপনার লস সার্কুলেশন রেডি। যদি কিনা আপনার হারানো পাসপোর্টের মেয়াদ থেকে থাকে তাহলে লস সার্কুলেশন রেডি, আর যদি হারানো পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে লস সার্কুলেশন নাই। আপনার কাছে এখন 3টি কাগজই রেডি অথবা 2টি কাগজ রেডি। এখন আপনি কিভাবে ভারতের ভিসা আবেদন এখন আপনি আর কি করবেন? এখন আপনার আরও একটা কাজ বাকি আছে, এটা করলেই ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকে, আর না করলেও মাঝে মাঝে অনেকেই ভিসা পাইছে, ঠিক আছে, কিন্তু করাটা বেশি ভালো। না করেও অনেকে ভিসা পাইছে, আবার অনেকে পায় নাই, আবার ওটা করে ভিসা পাইছে। কি করতে হবে? ওই যে জিডি কপিটা করছেন অনলাইনে, ওটা তো বাংলা, তাই না?
আপনাকে এখন ট্রান্সলেশন করতে হবে। ট্রান্সলেশন কোথায় থেকে করবেন, কিভাবে করবেন, আমি ওই লোকের নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে আপনি যে ট্রান্সলেশন করে নেবেন, মানে আপনার জিডি কপিটাকে ইংলিশে ট্রান্সলেট করবেন। করার পর কি কাজ, এরপর আপনাকে এই জিডি ইংলিশ ট্রান্সলেট কপিকে অ্যাটেস্টেড করতে হবে। কোথা থেকে, চলেন এবার সেটা বলি। এক নম্বরে ওই জিডি কপিকে একটা নোটারি করতে হবে, ওই জিডি কপির উপরে, ঠিক আছে, ওইটার ফটোকপিতে না কিন্তু ওই অরিজিনালটা। দুই নাম্বার, আপনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, ওখান থেকে অ্যাটেস্টেড করতে হবে। তারপরে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হবে। করার পর এবার আপনি ভারতের ভিসার আবেদনটা করেন, আবেদনের সাথে এই সাপোর্টিং ডকুমেন্ট জমা দেন। এমনি মূলত ট্যুরিস্ট ভিসা বা যে কোনো ভিসার জন্য যে কাগজগুলি ম্যান্ডেটরি সেটা তো দিবেনই, তার সাথে এক্সট্রা এই তিনটা ডকুমেন্ট দিবেন অথবা এই দুইটা ডকুমেন্ট দিবেন। তিনটা মানে এই যে GD copy, loss circular, affidavit. আর যাদের লস সার্কুলার নাই তারা শুধু জিডি কপি আর এই অ্যাফিডেভিট। অবশ্যই এই GD English translate copy attested থাকবে, আর অরিজিনালটা কিন্তু জমা দিবেন না। অবশ্যই মানে অ্যাটেস্টেড করার পর অরিজিনালটাই যখন অ্যাটেস্টেড হয়ে যাবে সেই অরিজিনালটাকে ফটোকপি করবেন, ফটোকপি করে ভারতের ভিসার সাথে জমা দিবেন। এটা করলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি 95%। এটা করার পরেও ভিসা পায় নাই, আমাকে এরকম মেসেজ দিছে, এটা আবার কিভাবে সম্ভব, এত কিছু করার পরেও ভিসা পাবো না? মানে ট্রান্সলেট করলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অ্যাটেস্টেড আনলাম, ফরেন মিনিস্ট্রির অ্যাটেস্টেড আনলাম, এতটা অথেন্টিকেট ডকুমেন্ট দিয়ে পাইলাম না। এখন এই প্রশ্নটা, এরকম কিন্তু ঘটনা ঘটছে। এখন আমি আপনাদেরকে বলবো এই ঘটনাটি কখন ঘটবে। এই ঘটনাটি তখনই ঘটবে আপনি জিডি কপি অ্যাটেস্টেড করেছেন, which is very good, আর বাকি ডকুমেন্ট সব ঠিক আছে, ওকে, কিন্তু ব্যাংক স্টেটমেন্ট আপনি 2 নাম্বার দিছেন, এই জায়গায় একটা জালিয়াতি কাগজ দিছেন, বা কোনো বিদ্যুৎ বিল বা অন্য কোনো এনওসি চাকরি করেন, কোনো একটা কাগজ ডকুমেন্ট ফেক বানাইছেন, এই কারণেও আপনার ভিসা রিজেক্ট হইতে পারে। এই জন্য মনে রাখবেন আপনার প্রত্যেকটা কাগজই ঠিক থাকতে হবে। মানে এই যে আপনি সব অ্যাটেস্টেড করলেন কষ্ট করে, এরপরে আপনি অন্য কিছু একটা ডুপ্লিকেট দিয়ে দিলেন, বা চাকরির এনওসি বা বিদ্যুৎ বিল বা ব্যাংক স্টেটমেন্ট, এইসব যদি যে কোনো একটা ডুপ্লিকেট দেন বা ধরা যদি খান, তাহলে তো আপনার ভিসাটা রিজেক্ট হবে। তখন আপনি বলবেন এত কষ্ট করলাম, অ্যাটেস্টেড করলাম, ভিসা পাইলাম না, ফাও ভুদাই এইসব ভিডিও। তো আপনার প্রত্যেকটি কাগজই অথেন্টিকেট হতে হবে, শুধু ওই জিডি অ্যাটেস্টেড অথেন্টিকেট হলে হবে না, সবগুলো হইতে হবে কিন্তু প্রত্যেকটা কাগজই। আর এর জন্য আমি বেশিরভাগ মানুষকে সাজেশন দেই যে ব্যাংক স্টেটমেন্ট না দিয়ে আপনারা ভারতেরই State Bank of India SBI travel কার্ডটা নেন। এই ট্রাভেল কার্ডটা নিলে ভিসা পাওয়ার পসিবিলিটি 99 মানে 100%। কারণ আপনার বাকি ডকুমেন্ট ঠিক থাকলে আপনি ব্যাংক স্টেটমেন্টের পরিবর্তে যদি এসবিআই ট্রাভেল কার্ডটা দেন না, তাহলে কিন্তু ভারতের ভিসা পাওয়ার পসিবিলিটি 99 থেকে 100%। এই জন্য যারাই আমার কাছে আসে আমি তাদেরকে একটাই কথা বলি, ব্যাংক স্টেটমেন্ট বাদ দেন, ডাইরেক্টলি এসবিআই ট্রাভেল কার্ডটা দেন। এসবিআই ট্রাভেল কার্ডটা কোথায় পাবেন? এসবিআই ট্রাভেল কার্ডটা পাওয়া যায় হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, মতিঝিল দিলকুশাতে একটা আছে, গুলশান 2 অনাবিল টাওয়ারে একটা আছে।
গুলশান 2 অনাবিল টাওয়ার থেকে আপনারা নিতে পারেন, এখানে কার্ডটা অ্যাভেলেবেল। এই কার্ডটি নিতে জাস্ট কিছুই লাগে না, জাস্ট পাসপোর্টটা নিয়ে যাবেন আর একটা ফটোকপি নিয়ে যাবেন, পাসপোর্টের ফটোকপি নিলেই আপনি 20 মিনিটের মধ্যে কার্ড পেয়ে যাবেন। কার্ডটি নিতে গেলে কিন্তু আপনাকে মিনিমাম $150 কিনতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর কার্ডটি যখন প্রথমবার কিনবেন তখন কিন্তু 1400 টাকা তারা চার্জ নেবে। 5 বছরের জন্য আপনাকে কার্ডটি দিবে, মানে ভ্যালিড থাকবে 5 বছরের জন্য। এই 5 বছরের চার্জ কিন্তু 1400 টাকা একবারেই তারা নিয়ে নেবে। এরপরে যখন আপনি কার্ডে টাকা ভরবেন খুব মজা পাবেন, কারণ তখন কিন্তু আর 1400 টাকা চার্জ নেবে না, অর্থাৎ $150 যে মূল্য সেটা দিলেই আপনি $150 পেয়ে যাবেন। আর হ্যাঁ, বাংলাদেশে ক্যাশ ডলারের রেট আর এসবিআই ডলারের রেট কিন্তু অনেক পার্থক্য, প্রায় 10 টাকা থেকে 12 টাকা তফাৎ। তাই মনে রাখবেন, হারানো পাসপোর্টের জিডি অ্যাটেস্টেড করে মনে করেন সাজিয়ে গুছিয়ে দিচ্ছেন, বাকি ডকুমেন্টে ঝামেলা আছে, তাহলেও ভিসা পাবেন না। আচ্ছা, আরেকটা বিষয়, এই মুহূর্তে আমার মোবাইলটা চেঞ্জ হওয়ার কারণে বাংলাদেশি হোয়াটসঅ্যাপটা আমি ল্যাপটপ থেকে অ্যাক্সেস করতেছি। ল্যাপটপ থেকে মানে আমি ব্রাউজার থেকে অ্যাক্সেস করতেছি, আলাদা কোনো অ্যাপস থেকে না। অর্থাৎ এই জন্য ডাইরেক্টলি কেউ আমাকে বাংলাদেশি নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন না, শুধু মেসেজ করতে পারবেন। কিন্তু আমি খুব একটা অ্যাক্টিভ থাকতেছি না, কারণ বারবার ল্যাপটপ খুলে আমাকে ব্রাউজার ওপেন করে দেখতে হচ্ছে। যারা আমার সাথে অ্যাটেস্টেড রিলেটেড কোনো যদি হেল্প লাগে যে কোথা থেকে করবেন, বা আমার একটা লোক কিন্তু আছে যে আপনি যদি চার্জ দেন সব কাজ কিন্তু বসে বসে হয়ে যাবে, ঘরে বসে বসে, মানে খালি টাকা দিবেন, কাগজ পাঠাই দিবেন, আপনার কাজ কিন্তু বসে বসে হয়ে যাবে। Remote work, work from home, মানে বাড়ি থেকে আপনি, বাড়ি থেকে না অন্তত ওখানে সেখানে পৌঁছাইতে হবে কাগজটা, তারপরে কাজটা হয়ে যাবে। এইটা যদি আপনি করতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু বাংলাদেশি হোয়াটসঅ্যাপ আপাতত অ্যাক্টিভ না, আপনি আমার এই ফেসবুক পেজে যে লিঙ্কটা আমি দিচ্ছি, এই লিঙ্কে এসে আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাকসেপ্ট করব, অথবা আপনি আমাকে ইনবক্সও করেন, আমি সেখানে উত্তর দেবো এবং সেখানে আপনার ওই লোকের নাম্বারটা আমি প্রোভাইড করব যে কোথা থেকে আপনি এগুলি অ্যাটেস্টেড করবেন রিজনেবল প্রাইসে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।